মধ্যে অনেক মিল, মহাব্বত এবং সফলতা দিবেন। আমরা এই দেশে ইসলাম কায়েম করতে পারবো। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি ইস্যু নিয়ে আলোচনা করব। তা হচ্ছে আজকে আমাদের ভিন্ন ঘরানার কিছু ভাইকে নিয়ে আমরা আলোচনা করব। বিশেষ করে আমাদের সুন্নি ভাইদেরকে নিয়ে আমরা আলোচনা করব, যারা মুসলিম, তবে তাদের মধ্যে কিছু বেদাত আছে। ওই বেদাত যদি তারা পরিহার করে তাহলে আমরা একসাথে কাজ করতে পারবো। আমাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি হবে না, জাতি আমাদের কথাবার্তা বা কাজকর্মে বিভ্রান্ত হবে না। বিশেষ করে আজকে আমি কয়েকজন মানুষের নাম ধরে বলি, আমাদের মাওলানা গিয়াসউদ্দিন আত-তাহিরি, শামীম রেজা আল কাদিরি, জাহাঙ্গীর হুজুর, আলাউদ্দিন আল জিহাদি এবং মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সহ যারা আছেন, যারা বেদায়াতের মধ্যে লিপ্ত, কয়েকটি বিষয়। ভাই, আপনারা মুসলিম, আপনারা ইসলাম থেকে খারেজ হয়ে যাননি। রাসূলের মহাব্বত আমাদের মধ্যেও আছে, আপনাদের মধ্যেও আছে। তবে আমরা সঠিক পন্থায় এগিয়ে যাচ্ছি। আপনারাও আসুন, আমাদের সাথে বসেন, দেখি আপনাদের যদি দলিল থাকে যে মিলাদ, কিয়াম এবং আপনারা যে কাজগুলো করছেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের সাজা, স্টেজ প্রোগ্রাম করা, যেভাবে কাজগুলো করছেন, এগুলো যদি শরীয়তসম্মত হয় অবশ্যই আমরা পালন করব। এখানে বসে ওইখানে বসে আপনারাও বলবেন, আমরাও বলবো ভিন্ন, তো জাতি দিশেহারা হয়ে যাবে। তারা কোথায় যাবে? তারা বিভ্রান্ত হবে, তারা কোথাও যেতে পারবে না। ভাই, আপনারা আমাদের ভাই, আমার রাসূলের উম্মত। এই কোরআন নাজিল হয়েছে সমস্ত মানুষের জন্য। শাহরু রমাদান উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, সমস্ত মানুষের জন্য। রাসূল আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন কোরআনের মাধ্যমে, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি সমস্ত মানুষের জন্য রাসূল। তো এটা আপনারা করবেন, আমরা করব না, শরীয়ত সম্মত হওয়ার পরেও এটা কোশ্চেন কেলেও হবে না ভাই। এটা যদি শরীয়ত সম্মত হয় অবশ্যই আমরা করব। আজকে আপনারা অন্য লাইনে গিয়ে আপনারা যেভাবে কথা বলতেছেন, কাজ করতেছেন, ভাই আপনাদের পকেট গরম হচ্ছে, বা ভিন্ন আমাদেরও পকেট গরম হচ্ছে। তো জাতি কোথায় যাবে? জাতি কি করবে ভাই? আজকে আসেন, আমাদের সাথে বসেন। এই বিষয়গুলো তো ফরজ ওয়াজিব এমন না। মিলাদ, কিয়াম এবং স্টেজ এইভাবে প্রোগ্রাম করা, কাদা ছোড়াছুড়ি করা, মাজারে যান, ই করেন, এগুলো থেকে আপনারা বেরিয়ে আসেন। আমরা একসাথে বসি, আমাদের সামনে কোরআন সুন্নাহ থাকবে, আমাদের মধ্যে কোনো তাআসসুবি, একঘেয়েমি, ঘাওড়ামি থাকবে না। আমরা বসে আমরা কাজ করি। আপনারা কেন আমাদের থেকে দূরে চলে যাচ্ছেন? আমাদেরকে কি আপনারা ভাই মনে করেন না? আমরা তো আপনাদের ভাই, আমরা আপনাদের লোক ভাই, আমরা মুসলিম। আজকে যখন কুফফাররা যখন আক্রমণ করবে, তখন কি দেখবে যে আপনি সুন্নি, আমি কওমি, আরেকজন দেওবন্দি, আরেকজন জামাতি, আরেকজন চরমোনাই, এটা দেখবে? দেখবে না। দেখবে আমরা রাসূলের উম্মাহ কিনা, আমরা মুসলিম কিনা, এটা দেখবে। ভাই ওই হিসেবেও আমরা তো একসাথে হতে পারি, আমরা ঐক্যে আসতে পারি। আমাদের মধ্যে ঐক্যের অনেক বেশি প্রয়োজন ভাই, দিনের জন্য।
এই দেশ ও জাতির জন্য আপনারা আসেন, আমাদেরকে দূরে ফেলে দিয়েন না। আপনারা আপনাদেরকে দূরে ফেলবো না, আপনারা আমাদের ভাই, আমরা এটা মনে করি, আপনারাও মনে করেন। আপনাদের যেই কয়েকটা জিনিসে প্রবলেম, বা এটা প্রবলেম না, আপনাদের কথায় আমি মানি প্রবলেম না, আসেন আমরা একসাথে বসি, বসে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করি, কোরআন সুন্নাহ থেকে আমরা দলিল দেই, আমরা একসাথে কাজ করি। আমাদের মাওলানা তাহিরি সাহেবকে আমি করজোর করে বলবো, ভাই আপনি আসেন। শামীম রেজা আল কাদেরীকে বলবো, ভাই আপনিও আসেন। মাওলানা আলাউদ্দিন জিহাদি আপনিও আসেন ভাই। এই কয়েকটা বিষয় নিয়ে আপনারা এইভাবে মানুষের মধ্যে কাদা ছোড়াছুড়ি করবেন না। আপনি দলিল দিচ্ছেন, অনেক কিছু এখানে গোপন করতেছেন, বা আমরা দলিল দিচ্ছি, জাতি তো এগুলো বুঝবে না। আপনাকেও আলেম মনে করে, আমাকেও মনে করে, আমি একটা বলছি আপনি আরেকটা বলছেন, তো সাধারণ মানুষ কোথায় যাবে ভাই? এই প্রত্যেকটা মানুষের হিসাব কি আমার এবং আপনার আল্লাহর কাছে দেয়া লাগবে না? দেয়া লাগবে। তখন আমি আপনি আল্লাহর কাছে কি জবাব দিব? মা কিলি ইনদাল্লাহ ওয়া মা কিলুকা ইনদাল্লাহ, আমার আল্লাহর কাছে কি জবাব হবে, আপনার কি জবাব হবে? তখন আমি আপনি আল্লাহর কাছে কি জবাব দেব? ভাই আসুন আমরা একসাথে হয়ে রাসূলের উম্মাহ হিসাবে এক আদম সন্তান, আমাদের বাবা আদম, ওনার সন্তান হয়ে আমরা কাজ করি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের পারবো, আমরা একসাথে চলি। আমরা মাসলাক ভিন্ন হতে পারি, কিন্তু আমরা এমনভাবে কাদা ছোড়াছুড়ি করবো না ভাই। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সকলকে এক ও নেক বানিয়ে দেন, আল্লাহ আমাদের মধ্যে ওয়াহদানিয়ত দিয়ে দেন, আল্লাহ আমাদেরকে এক করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।